নমস্কার বন্ধুরা, ভ্রমণ জুটির একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। রামপুরহাটে সিদ্ধপীঠের মধ্যেই আমি এসে গেছি মাকে পুজো দিতে, মায়ের ডাকে। দেখো, ভ্রমণ জুটির একটাই লক্ষ্য থাকে যে তোমাদের সবার সঙ্গে একটা জিনিস শেয়ার করব, কিভাবে কম খরচে কম সময় একটা সুন্দরভাবে তোমরা ট্রাভেল করতে পারো। আর সেই মোটিভ নিয়ে আজকে আমাদের এখানে আসা, আমাদের এই ভিডিও তোমাদের জন্য শ্যুট করা। আমি এখানে একটা কথা বলতে চাই যে তোমরা এই পীঠে, মানে এই সিদ্ধ পীঠে অনেকেই হয়তো এসেছো, আবার এরকম হতে পারে যে অনেকে হয়তো একবারও আসোনি, আবার এটাও হতে পারে যে তোমরা অনেকবার আসার চেষ্টা করেও আসতে পারোনি। হ্যাঁ বন্ধুরা, এই সব কথাগুলোকে মাথায় রেখে আজকে চলে এসেছি আমরা তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করতে, যার মাধ্যমে তোমরা এখানে আসার সুন্দর ভালো ইনফরমেশন পাবে। আমি সেই পুকুরের সামনে দাঁড়িয়ে আছি যেই পুকুরে শোল মাছ কিন্তু জ্যান্ত হয়ে গেছিলো, মানে মরা শোল মাছ কিন্তু জ্যান্ত হয়ে গেছিলো। আমি সেই পুকুরে দাঁড়িয়ে আছি যেই পুকুরে রাজার সন্তান মারা যাওয়ার পরেও কিন্তু ফিরে এসেছিলেন। তো বুঝতেই পারছো, নতুন করে বলার কিছুই নেই। এই যে সতীপীঠ, এটাকে অনেকে মনে করে, কিন্তু এটা অ্যাকচুয়ালি সতীপীঠ নয়, এটা উপসতীপীঠ। এই নিয়ে অনেক মতবিরোধ আছে, সেই তর্কাতর্কিতে যাব না। মা মানেই মা, যেখানেই থাকুক না কেন মা সবারই মা হয়। অনেক দিন ধরে ভেবেছিলাম যে তারাপীঠে আসবো, মানে মায়ের কাছে আসবো। সেই ছোট্টবেলায় ক্লাস সিক্সে পড়তে এসেছিলাম, বিশ্বাস করবে না, বহুবার চেষ্টা করেছিলাম আসার, কিন্তু আসতে পারিনি। ওই যে একটা কথা আছে না, মা যতক্ষণ না তোমাকে ডাকবে ততক্ষণ তোমরা আসতে পারবে না। আমাদের ক্ষেত্রেও তাই, বাবাই মানে কমলের ক্ষেত্রেও তাই হয়েছে। সেই ছোটোবেলায় হয়তো পাঁচ ছ বছর বয়সে এসেছিল, তারপরে সেভাবে আসতে পারেনি। আর আজকে আসা, আজকে হচ্ছে টোয়েন্টি নাইনথ অফ সেপ্টেম্বর, ও জন্মদিন, মানে বাবাইয়ের জন্মদিন। আর আমাদের একটা রাতের প্ল্যানে আমাদের এখানে আসা, মানে কালকে রাতে প্ল্যান করেছি আর আজকে সকালে এসে গেছি। আর এই ভিউটাকে এনজয় করো। বন্ধুরা, আমাদের এখানে আসলাম, আর কিভাবে আসলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা পুরো ব্লগে দেখতে পারবে। তবে একটা কথা তোমাদেরকে আমি বলে রাখি, এই ব্লগে কিন্তু তোমরা বুঝতে পারবে কতটা কম খরচে আসা যায়। অনেক সময় আমরা আসতে চাইলেও ভাবতে পারি যে সময় নেই, সময়ের প্রবলেম হচ্ছে, আমরা একদিনে আসতে পারবো না, বা এটাও ভাবতে পারো বাবা রিজার্ভেশন করা নেই, আমরা কি করে আসবো এখানে। আবার এটাও ভাবতে পারবো এতগুলো টাকার হোটেল কি করে থাকবো, গিয়ে কি আদৌ হোটেল পাবো, বা এরকম কি হচ্ছে যে এখানে আসলে আমাদের জন্য দীঘা পুরীর মতো কি হোটেল কি অ্যাভেলেবেল আছে। তোমরা জাস্ট এই ভিডিওটা দেখো, বুঝতে পারবে তোমাদের এতগুলো প্রশ্নের সব অ্যান্সার এই ভিডিওর মাধ্যমেই পাবে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, এরকমভাবে ইনফরমেশন যেভাবে আমরা শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে, দেখো মন্দিরের কাহিনী, মন্দিরের গল্প আমরা তো গুগলে উইকিপিডিয়াতে দেখতে পেয়ে যাই, বাট এই মন্দিরে আসার জন্য মন্দিরে আসবো কি করে, মায়ের কাছে মাকে ছুঁয়ে পুজো দেবো কি করে, বা কোন পুরোহিত মশাইয়ের সঙ্গে যোগাযোগ থাকলে মাকে আমি স্পর্শ করে নিজের হাতে মাকে মালা পরিয়ে নিজের হাতে মায়ের পায়ে আলতা সিঁদুর ঢেলে পুজো দিতে পারবো, সেগুলো তোমরা সব এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবে। তো চলো বন্ধুরা, আমার এই বকবকানি বেশিক্ষণ সহ্য না করে চলো পুরো ভিডিওটা দেখো। আর আশা করছি এই ভিডিও দেখার পরে তোমরা অবশ্যই একটা উইকেন্ডে তোমরা এখানে চলে আসবে মায়ের কাছে পুজো দিতে। এখন বাজছে চারটে বাইশ আর আমরা ভ্রমন জুটি দাঁড়িয়ে আছি চন্দননগর স্টেশনে। মানে নতুন একটা দিনে নতুন একটা জার্নি নিয়ে আমরা আবার চলে এসেছি। আমরা আজকে যাচ্ছি রামপুরহাট তারা মায়ের কাছে, আর যাচ্ছি একদম স্বল্প মূল্যে। আর কিভাবে যাচ্ছি তোমরা তো জানতে পারবেই, যেহেতু আমি এখন লোকাল ধরে এবারে আমরা যাচ্ছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো এই ব্লগে। আর এই ব্লগের মধ্যেই তোমরা বুঝতে পারবে যে কতটা কম সময়ে সুন্দরভাবে লোকাল পরিষেবার মাধ্যমে লোকাল ট্রেনের সাহায্যে আমরা যেতে পারি। আমরা এখন দাঁড়িয়ে আছি এক নম্বর প্ল্যাটফর্মে, আর আমরা যাব তিন নম্বরে, কারণ আমরা চন্দননগর থেকে হাওড়া বর্ধমান মেন লাইনে ফার্স্ট ট্রেন ধরে যাব বর্ধমান, তারপরে তো বাকি জার্নি তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো চলো আমরা এখন এই ওভারব্রিজ করে আমরা তিন নম্বর চলে যাই। আমাদের ট্রেন ঢুকে গেছে হাওড়া বর্ধমান মেন, বাস আমরা এবার চলো ট্রেনে উঠে পড়ি।
চলে এগিয়ে যাবো তো, তুমি এগিয়ে যাও।
ভেবেছিলাম ট্রেনে যেতে যেতে তোমাদের সানরাইজ দেখাবো, কিন্তু সেটা আর সম্ভব হলো না। মেঘলা ওয়েদার থাকার কারণে সূর্য আমাদের দেখাই দিল না। বন্ধুরা, লোকাল ট্রেনে যাবার এটাই তো মজা, কেননা ট্রেনে ওটা হকার দাদাদের কাছ থেকে নানান রকমের খাবার খেতে পাওয়া যায়। চারধারে সবুজ ধানের ক্ষেত দেখে আমরা বুঝতে পারলাম যে আমরা বর্ধমান চলে এসেছি, কেননা আমাদের রাজ্যে সব থেকে বেশি ধানের চাষ হয় এই বর্ধমান জেলাতেই। আমরা বর্ধমানে নেমে গেছি, একদম ঠিক সময়ে ট্রেন নামিয়ে দিয়েছে। আর ট্রেন নামিয়েছে আমাদের দু নম্বর প্ল্যাটফর্মে। আর আমরা যেহেতু আজকে tarapith যাচ্ছি মাকে দর্শন করতে, তো আমরা বর্ধমান রামপুরহাট মেমু ধরে যাব। আর বর্ধমান রামপুরহাট সাত নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ছিল। তো আমরা যা ঝটপট চলে এসে ব্যাগপত্র সিটে রেখে তোমাদের সঙ্গে বলতে চললাম, ইয়েস, আমাদের সেকেন্ড ট্রেন জার্নি, মানে আজকের দিনে সেকেন্ডে যে ট্রেনটা সেটা আমরা পেয়ে গেছি আর দারুণ সিট পেয়েছি। তো চলো আমরা ট্রেনে উঠে পড়ি। এই ট্রেনে মোট আড়াই ঘন্টা সময় লাগে বর্ধমান থেকে রামপুরহাট যেতে। ট্রেনে এক দিদির কাছে শুনলাম রোববার দিন এই ট্রেনটা একটু খালি থাকে। আমরা খাওয়া দাওয়া করতে করতে আর চারিধারে সবুজ ধান ক্ষেত দেখতে দেখতে এগিয়ে চললাম। ময়ূরাক্ষী নদী পার করে কিছুক্ষণ পরেই আমরা রামপুরহাটের আগের স্টেশন tarapith রোডে এসে পৌঁছালাম। এখান থেকে আর মাত্র সাত কিলোমিটার লাগবে আমাদের রামপুরহাট স্টেশন পৌঁছতে। বন্ধুরা, এই যে এত টোটো দাঁড়িয়ে আছে, আমরা আর একটু পরেই এখান দিয়ে tarapith মায়ের মন্দির যাব, কারণ আমরা রামপুরহাট পৌঁছে গেছি। বাঙালি মানেই যে ভ্রমণ পিপাসু, বাঙালি মানেই যে তাদের একটা পা বাড়ির ভেতরে একটা পা বাড়ির বাইরে, সেটা এই ভ্রমণ জুটিকে দেখলে তোমরা বুঝতে পারবে। এখন বাজছে পৌনে দশটা, আমরা নামলাম এই সবে রামপুরহাটে। গরম মারাত্মক, কেউ অ্যাটলিস্ট এই গরমের মধ্যে ঘুরতে আসতে চায় না, বাট আমাদের তো উঠলো বাই কটক যায়। আমরা চলে এসেছি রামপুরহাটে, মানে মা আমাদের ডেকেছে। তো এখন আমাদেরকে ট্রেন নামিয়ে দিয়েছে দু নম্বর প্ল্যাটফর্মে। আমাদেরকে এক নম্বর দিয়ে বাইরে বেরোতে হবে। এবার কোনখান দিয়ে আমরা অটো ধরবো বা অটো রিজার্ভ করবো, কীভাবে যাবো সেগুলো তোমাদের সঙ্গে জানাবো। তো চলো, এখানে নর্মাল সিঁড়িও আছে ওভারব্রিজে ওঠার, আর তার সাথে রয়েছে এসকেলেটর, তোমরা যেটা ইউজ করবে করবে। আমরা তো ওই যে বললাম গরম, তো চলো আমরা এসকেলেটর করে ওপরে যাই, এটাই শান্তি।
আমরা প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে এসেছি, আর পেছনে দেখো রামপুরহাট প্ল্যাটফর্মটা কি সুন্দর দেখতে না, মায়ের মন্দিরে ছাঁচে তৈরি। এখানে একটা দেখো বীরভূম মানে লাল মাটির দেশ, এটা গরম হবে স্বাভাবিক, এটা তো একটা তাপ তো বইছেই, গরম তো লাগছে, কিন্তু গরম তো ছাড়ো, মা ডেকেছে তো এসে গেছি। এখানে না অনেক অটো টোটো রয়েছে, তোমরা চাইলে শেয়ারেও যেতে পারবে, রিজার্ভেও যেতে পারবে। তো চলো দেখি মায়ের মন্দির মানে tarapith মন্দির অবধি এখানকার অটো বা টোটো কত টাকা নেয়। প্ল্যাটফর্মের ভেতরে যে অটো স্ট্যান্ড আছে ওখান থেকে অটো বুক করলে সেখানে শেয়ারে করে গেলে পঞ্চাশ টাকা পার হেড পড়ছে। আর প্ল্যাটফর্ম থেকে জাস্ট কয়েকটা পা বাইরে বেরিয়ে এসে বাইরে এখানে যে অটো স্ট্যান্ড আছে এখানে পার হেড চল্লিশ টাকা করে পড়ছে। আর যারা একটা ছোট যে নর্মাল যে অটো হয়, এখানে অটোগুলো অনেক বড় বড়, দশজন বারো জন করে সিট আছে। আর নর্মাল যে অটোগুলো আছে এই অটোগুলো রিজার্ভ করে রিজার্ভের জন্য রয়েছে। তো রিজার্ভ করে যদি যেতে চাও তাহলে সেক্ষেত্রে এখানে একজন যাও কি চারজন যাও, তো সেটা আড়াইশো টাকা করে পার হেড পড়ছে, এই পার অটো পড়ছে, হেড বলছিলাম, যাই হোক পার অটো পড়ছে। তো আমরা এখন ডিসাইড করতে পারছি না আমরা চল্লিশ টাকা পার হেডে যাবো না আড়াইশো টাকা বুক করে যাব।
ডান দিকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে রেখে আমাদের গাড়ি tarapith মায়ের মন্দিরের উদ্দেশ্যে এগিয়ে চলল। হ্যাঁ বন্ধুরা, অবশেষে আমরা অটো ভাড়া করলাম। শরতের আমেজ গায়ে মেখে চারিদিকে কাশফুল দেখতে দেখতে আমরা tarapith main gate cross করলাম। তখন আমাদের একটা এক্সাইটমেন্ট কাজ করছিল।
আমরা একটা হোটেল চুজ করেছি, কি হোটেল চুজ করেছি সেটা পরে নিচে গিয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে চলো রুম ট্যুরটা শেয়ার করে নিই। রুমে ঢুকেই প্রথমে দুটো চেয়ার রয়েছে, যেখানে আপাতত আমাদের লাগেজটা রয়েছে, মানে ওর ব্যাকপ্যাকটা, আর পাশে রয়েছে আমার ব্যাকপ্যাকটা। একটা ছোট টি টেবিল রয়েছে যার মধ্যে গ্লাস, সাবান, জগ রয়েছে, এবার বোতলটা আমরা ক্যারি করেছি। যাই হোক, এখানে একটা এলইডি টিভি রয়েছে, আর টিভির সাথে সাথে এখানে একটা সেট টপ বক্স রয়েছে। এখানে পয়েন্ট রয়েছে যেগুলো আমাদের টিভি চালানোর কাজে লাগবে না, লাগবে আমাদের গ্যাজেটসগুলোকে চার্জ দেওয়ার জন্য। দেন এখানে একটা ফোন রয়েছে রিসেপশন বা খাবারের ওখানে কল করার জন্য, যেটা আমার সবচেয়ে পছন্দের। এখানে ড্রেসার রয়েছে, আর দেন এটা একটা ওয়ার্ড্রপ টাইপের ড্রেসার কাম ওয়ার্ড্রপ। এখানে তোমরা চাইলে লাগেজ রাখতে পারো। যাই হোক, ভালো জিনিস।
দেন তারপরে বেড, বেডের মধ্যে সুন্দর পরিষ্কারই একটা বেড কভার রয়েছে, তিনটে বালিশ দিয়েছে। বেডটা এতটাই বড় তিনজনে শোয়া যাবে। তার সঙ্গে যেহেতু আমাদের এসি রুম, তো সেই কারণে ব্ল্যাঙ্কেটও দিয়েছে। আর এসিটা হচ্ছে উইন্ডো এসি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তবে আমাদের এই হোটেলে শো স্টপার যেটা, সেটাকে আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তার আগে আমি তোমাদের সঙ্গে ওয়াশরুমটা শেয়ার করে নিই। একটা সুন্দর পরিপাটি ক্লিন ওয়াশরুম রয়েছে, যেখানে গিজার সিস্টেমও রয়েছে, তার সাথে সাথে হ্যান্ড বেসিনও রয়েছে। এরপর আমাদের এই রুমের শো স্টপার জায়গাটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো welcome বন্ধুরা, আমাদের আসল শক্ত, খুব শক্ত, ও গেটটাই খুলিনি, না খুলেই খুলে যাচ্ছি আমি। যাই হোক, তো চলে আসো আর এই ভিউটাকে এনজয় করো। ও লালা, কি অসাধারণ লাগছে, বিশ্বাস করো এই রুমটা আমি শুধুমাত্র বুক করলাম এই সুন্দর ভিউটার জন্য। এত সুন্দর লাগছে এখানে। আর ওই দূরে দেখো ওখানে বাঁধানো ঘাটও রয়েছে, মনে হচ্ছে ওখানে যেন কোনো রকম ভাবে হয়তো আরতি ফারতি করা হয়, হতে পারে, আমি জানি না। ভাবছো তো এই সুন্দর রুমটার ভাড়া কত বা এই হোটেলটার নাম কি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাট প্রচণ্ড টায়ার্ড, সেই ভোর চারটের সময় বাড়ি থেকে বেরিয়েছি, জাস্ট ফ্রেশন আপ হইনি। আর খেতে যাব, কোথায় খেতে যাব? এই হোটেলেই নিজস্ব ক্যান্টিন রয়েছে বা বলতে পারো রেস্টুরেন্ট রয়েছে, যেখানকার খাবারের দাম আমার মনে হলো এখানকার লোকাল যে মার্কেট আছে তুলনামূলক সেমই, আর খাবারের কোয়ালিটিও আশা করছি ভালোই হবে, কারণ স্মেল মানে একটা ব্যাপার আছে না, ঘ্রাণেন অর্ধং ভোজনং, গন্ধ পেয়েছি শুনেই শুকেই মনে হচ্ছে ভালো। তো যাই হোক, ফ্রেশন আপ হয়নি, একেবারে লাঞ্চের টেবিলে গিয়ে কথা বলছি। আমরা লাঞ্চ করতে চলে এসেছি, এখন বাজছে সাড়ে বারোটা। তো আমি আজকে নিয়েছি, মানে আমরা আজকে নিয়েছি ফিশ থালি। তো ফিশ থালিতে কী কী আছে সেটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করে নিই। এখানে রয়েছে ভাত, কাতলা, একটা সবজির তরকারি, মুগ ডাল, তার সাথে আলু পটলের তরকারি, আর এটা আমরা এক্সট্রা নিয়েছি ডিমের অমলেট, আর এই থালির মধ্যে অ্যাড হচ্ছে ঝিরি ঝিরি আলু ভাজা, লেবু। আর এই যে টোটাল ফিশ থালিটা, এটার প্রাইস হচ্ছে একশো কুড়ি টাকা। আর যে ডিম ভাজাটা আমরা নিয়েছি সিঙ্গেল ডিমের অমলেট হচ্ছে শুধুমাত্র কুড়ি টাকা। তো চলো খেয়ে নিই।
লাঞ্চ করে আমরা ভ্রমণ জুটি বেরিয়ে পড়লাম মা তারার দর্শন করতে। এখানে মার্কেট প্রায় সারাদিনই খোলা থাকে। তোমরা চাইলে নিজেদের বাড়ির জন্য অনেক কিছু পুজোর জিনিসপত্র কিনে আনতেই পারো। মার্কেট ঘুরতে ঘুরতে আমরা মন্দিরের মূল প্রবেশদ্বারে এসে উপস্থিত হলাম। আমাদের পুরোহিত মশাইয়ের ডালা স্টল ঠিক মন্দিরের পেছনের রাস্তায় রয়েছে। পুরোহিত আমাদের আগের থেকেই ঠিক করা ছিল, খুব ভালো মানুষ তিনি। নাম এবং ফোন নাম্বার স্ক্রিন এবং ডেসক্রিপশনে দিয়ে দিলাম। আমরা ডালা সাজিয়ে চললাম মা তারাকে পুজো দিতে।
আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। তো আমার এখন মাকে পুজো দেবো বলে ডালাটা সাজিয়ে নিচ্ছে, আর এখন যাচ্ছি। যে পুরোহিত বাবুর সাথে আমাদের পরিচয় হয়েছে, ভীষণ ভালো মানুষ, তিনি আমাদের সুন্দরভাবে সব কিছু অর্গানাইজ করে দিয়েছেন। তো এগুলো নিয়ে এখন মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি।
এটা মায়ের চরণে ঢেলে দেবেন, হ্যাঁ,
ঢালবো?
ভেতরে কোনো টাকা পয়সা কিছু বের করবেন না কোথাও। হাত জোর করে বলুন, বলে নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা অপবিত্র পবিত্রবা সর্বাবস্থাং গতোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমাসূচি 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 নমা বিষ্ণুরম তস্য দত্তা আশ্বিন মাসে কন্যা রাশিস্তে ভাস্করে কৃষ্ণপক্ষে তারা শ্রীচরণে সমর্পিত বস্তু।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নম নমস্কার তস্য দত্তা আশ্বিন মাসে কন্যা রাশিস্থে ভাস্বরে পুষ্পং তারা নম সর্বমঙ্গল মঙ্গলে
সর্বমঙ্গল মঙ্গলে সর্বার্থ
সাধিকে শরণ।
জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা। নমঃ বিষ্ণুরম।
আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম, তো এই ভাই এলো, ভাইয়ের সঙ্গে গল্প করছিলাম। এই যে পুকুর, এই পুকুরের সম্বন্ধে বা এই মায়ের মন্দির সম্বন্ধে এই ভাইয়ের কাছ থেকে কিছু শুনে নি। ভাই তুমি বলো, তোমার নাম কি?
রাকেশ।
হ্যাঁ, রাকেশ তোমার নাম।
রাকেশ।
এই পুকুরটা, এই ঘটনাটা কি একদম সত্যি না?
হ্যাঁ সত্যি।
এখানে কি হয়েছিল?
এখানে শোল মাছ জীবিত হয়েছিল।
শোল মাছ, আর এক রাজার সন্তানও তো বেঁচে ফিরেছিলেন না ওই শোল মাছের ঘটনার জন্য।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এখনো কি মায়ের পুজোর জন্য এই জল ব্যবহার করা হয় না এটা শুধু এমনি রাখা থাকে?
হ্যাঁ। মাছ ব্যবহার হয়, পুকুরে ভোগ হয় মাছ।
মাছ রান ব্যবহার হয় মায়ের। মায়ের তো প্রতিদিন এখানে মাছের মানে শোল মাছ তো মায়ের ভোগে পড়েই।
হ্যাঁ পড়ে।
আর এখানে অফ সিজন, এই পুজোর আগেটাতে অফ সিজন থাকে, আর এই কালী পুজো থেকে পুরো সিজন স্টার্ট হয়।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ।
আর মেন পুজোটা কি কালী পুজোর দিনই হয় না এছাড়া অন্যান্য দিনও কোনো মেন ডেট থাকে?
না, মেন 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 পুজো তো অমাবস্যা, কৌশিক অমাবস্যা।
আর যে কোনো কৌশিকী অমাবস্যায় মেন পুজোটা হয়।
মেন। হুম।
লাখ লাখ লোক আসে তো, চার পাঁচ লাখ লোক তো আসে, কারণ আমরা দেখেছিলাম তারও বেশি আসে।
হ্যাঁ, লাখ লাখ লোক আসে। তো বেশি।
তখন তো এখানে হোটেলের রুমও পাওয়া যায় না।
হুম।
ইচ্ছে আছে এক বছর আসার, দেখা যাক কি হয়। ঠিক আছে ভাই, খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে।
তারা মায়ের কাছে পুজো দিয়ে আমরা মন্দিরের আশপাশটা ঘুরে দেখলাম। মূল মন্দিরের সামনেই রয়েছে নাট মন্দির। এই মা তারার মন্দিরে বিয়ের কাজও হয়, সেটা আমরা গিয়ে দেখতে পেলাম। নাট মন্দিরের পাশেই রয়েছে ভৈরব ঠাকুরের মন্দির। এখানে ভৈরব চন্দ্রচূড় নামে পূজিত হন। নাট মন্দিরের সামনেই রয়েছে বিষ্ণু নারায়ণ এবং ষষ্ঠী মাতার মন্দির। বিষ্ণু মন্দিরের পাশে রয়েছে একটি যজ্ঞমঞ্চ, আর এর পাশে রয়েছে হাঁড়িকাঠ। মন্দির চত্বরে রয়েছে পুজোর ডালার জন্য অনেক কটা স্টল। মন্দিরের একটু দূরেই রয়েছে নতুন তিনটি মন্দির। মধ্যে রয়েছে গণেশজি এবং হনুমানজির মন্দির, একদম ডান দিকে রয়েছে বামাখ্যাপার মন্দির এবং প্রথম মন্দিরটি বন্ধ ছিল। বিশেষ বিশেষ দিনে মাকে পুজো দেবার জন্য ভক্তদের লাইন এই পুকুরটিকে ঘিরে থাকে। অফ সিজনে আমরা গেছিলাম, কিন্তু এখানে অফ সিজন বলে কিছুই নেই। মা তারাকে পুজো দেবার টানে সারা বছরই ভক্তরা এখানে ছুটে আসে।
এখন প্রায় সাড়ে ছটা বাজছে, মায়ের আরতির সময় হয়ে গেছে। সেই দুপুর তিনটে থেকে এখানে বসে আছি। তবে এতক্ষণে মনে হয় আমাদের এই অপেক্ষার ফলাফলটা ভালো আসবে। প্রচুর মানুষের ভিড় হয়েছে, তবে সানডে বলে ভিড়টা কম আছে। এরপরে শনিবার বা অন্যান্য দিনে এর থেকে অনেক বেশি ভিড় হয়, সবাই সেটাই বলছে। মন্দিরের আরতি দেখে আমাদের শরীর খুব টায়ার্ড লাগছিল, কারণ তোমাদের আগেই বললাম তিনটে থেকে আমরা ওখানে বসেছিলাম। তো তারপরে আমরা রুমে আসি, তার আগে এখানকার স্পেশাল সেই হাঁড়ির চাটা খাই। বাট এত অন্ধকার ছিল, ফুটেজ ভালো আসছিল না, তো সেখানে ভাবলাম না সকালে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো রুমে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা ডিনার করতে চলে আসি, আর এখন নটাও বাজেনি। তো আজকে ডিনারে নিয়েছি, দেখিয়ে দিই, চিকেন বিরিয়ানি আর তার সাথে গ্রিন স্যালাড, ভীষণ পছন্দের খাবার আমার, আর এক্সট্রা লেবু। দেখো যারা টক খেতে ভালোবাসে তাদের প্লেটিংয়ে দেখবে লেবুর পরিমাণ বেশি থাকে। যাই হোক, চোখ মুখ দেখে বুঝতে পারছো খুব টায়ার্ড হয়ে আছি। আরে বাবা, রাত তিনটেতে উঠেছি আমরা, তারপরে আমরা এসেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, কালকে আবার সকালে দেখা হচ্ছে। Good morning from Tarapith. আমরা যে হোটেলে আছি হোটেলের নাম হোটেল রিভার। এবার আমি ভাবছিলাম যে এই হোটেলের নাম হোটেল রিভার কেন হতে পারে, আর তার কারণটাই হচ্ছে দেখে নাও, এই কারণেই হচ্ছে এই হোটেলের নাম হোটেল রিভার। একটা অসাধারণ নদী এই হোটেলের পাশ দিয়ে চলে যাচ্ছে, আর কি স্রোত দেখতে পাচ্ছ না? এই নদীটার নাম কি জানতে চাইছো তো বন্ধুরা? এই নদীর নাম হচ্ছে দ্বারকা নদী। আর এই নদী যে প্রথমে যখন আমরা নামলাম অটো থেকে, তখন বুঝতে পারিনি যে আমাদের লাকটা এতটাই ফেভার করবে, এই নদীর পাশে আমরা থাকতে পারবো। নদীর পাশে মানে একদম নদীর গায়ে। আর ঘুম থেকে উঠে যখন দেখছি এই স্রোতের পরেই কিন্তু পানকৌড়িগুলো জলের মধ্যে ডুব দিচ্ছে আর একটা করে করে মাছ তুলে খাচ্ছে। আহা, সকাল থেকে আমরা প্রায় এখানে আধ ঘন্টা টাইম স্পেন্ড করলাম, ভুলেই গেছি যে আমাদের এখন মন্দিরে যেতে হবে, আরও অনেক জায়গায় যাব। তো সেগুলো যাই হোক, ভাবলাম এত সুন্দর মুহূর্তটা তোমাদের সঙ্গে কাটাই, তোমাদের সাথে এই সুন্দর সকালটা শুরু করি। তো চলো বন্ধুরা, সকালে প্রথমেই আমরা তারাপীঠের মহাশ্মশানে গেলাম। সেখানে বামাখ্যাপার সমাধি মন্দির এবং তারা মায়ের পাদপদ্ম দর্শন করে মহাশ্মশানের আশপাশটা ঘুরে দেখলাম।
ধনঞ্জয় ওই স্বাহা ওম দেবদত্ত ধনঞ্জয়।
বাড়ির জন্য প্যারা কিনে আমরা লাঞ্চ করতে গেলাম ল্যাংচা মহলে। সেখানের থেকে ল্যাংচা টেস্ট করে আমরা তাড়াতাড়ি করে লাঞ্চ সেরে ফেললাম। আমরা হোটেলের রুম ছেড়ে দিয়েছি, মানে আমাদের এবারের মতো ট্রিপ মোটামুটি শেষের দিকে। আর একবার আমরা মন্দিরে এসে মাকে দর্শন করে নিলাম ঝটপট। আর এখন চলে এসেছি লাঞ্চ করতে। আজকে লাঞ্চে নিলাম, আমি নিলাম ফিশ থালি। এখানে কি কি রয়েছে, ভাত আছে, ঝিরি ঝিরি আলু ভাজা, আলু ভাজা নয় আলু চিপস আছে, পটল আলুর তরকারি, আলু পোস্ত, মুগের ডাল, এখানে আমি নিয়েছি রুই মাছ, আর সেম মেনুতে বাবাই নিয়েছে ডিমের কারি। হ্যাঁ, ও প্রফিটটা বেশি করে নিল, আমার একটু লস হয়ে গেল। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আমরা বেরিয়ে যাবো ট্রেন ধরতে। বন্ধুরা, প্রত্যেকটা ব্লগের শেষে এরকমই একটা সময় চলে আসে যখন মনটা খুব খারাপ হয়ে যায়। আবার আরেকটা দিক দিয়ে ভাবলে এটাও মনে হয় যে এই ব্লগটা শেষ, তার মানে নতুন একটা ডেস্টিনেশন, নতুন একটা ব্লগের জন্য অপেক্ষা আমাদের। হ্যাঁ বন্ধুরা, আমাদের ব্লগ করার মানে শুধু এটা নয় যে আমি তোমাদের সঙ্গে সব কিছু ইনফরমেশান শেয়ার করব। আমাদের ব্লগ করার মানে এটা হচ্ছে যে নতুন নতুন জায়গাকে আবিষ্কার করব। যাই হোক, আবিষ্কার হয়তো আরও অনেকে করে থাকে, কিন্তু আমাদের ক্ষেত্রে এটা একদম নতুন হয়ে থাকে। প্রচণ্ড গরম পড়েছে, আমাদের অবস্থা খুব খারাপ। এখন অবশ্যই তোমরা আমাদের বলবে যে তোমরা তাহলে যখন জানো যে বীরভূম এতটা গরম, তাহলে এই গরমে কেন গেলে? কিন্তু একটা কথা মাথায় রাখো বন্ধুরা, যদি এখন এই গরমের মধ্যে আমরা না আসি তাহলে পুজোর পরে তোমরা সিজনে এখানে কি করে আসবে? তোমাদের জন্যই আমাদের এই কষ্ট করার, আমাদের এই কষ্ট যে তোমাদের খুব ভালো লাগে এটাও আমি জানি। আর যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ আমরা শুধুমাত্র তোমাদের জন্য একটু কষ্ট করে এত সুন্দর সুন্দর ব্লগগুলোকে প্রেজেন্ট করি তোমাদের কাছে, তাহলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই এই ভিডিওগুলো
সব বন্ধু বান্ধব ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবে। তাহলে কি বলো তো, ছোট্ট ছোট্ট একটু একটু পদক্ষেপে আমরা যখন ওপরে উঠে আসি না, আমাদের মন ভীষণ ভালো হয়। কারণ খুব বেশি কিছু চাওয়া আর পাওয়া নিয়ে ব্লগগুলো করি না, করি কিছু ভালোবাসা আর কিছু সাবস্ক্রিপশনের। কারণ এই ছোট্ট ছোট্ট ভালোবাসা আর সাবস্ক্রিপশনগুলো কিন্তু আমাদেরকে এগোতে সাহায্য করে। কারণ নিজেদের দৈনন্দিন জীবন, নিজে নিজেদের প্রফেশনাল জীবন কাটিয়েও কিন্তু আমরা এগুলো করে যাই। যাই হোক, তো চলো আজকে এখানে টাটা করি, দেখা হবে নতুন একটা ডেস্টিনেশন নিয়ে। এই tarapith এর ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করছি যতটুকু ছোট্ট ছোট্ট ইনফরমেশন, মেন ব্যাপারটা হচ্ছে যে স্বল্প মূল্যে ছোট্ট ছোট্টভাবে কী করে ঘুরতে পারবে, এইসবগুলো শেয়ার করা ছিল আমাদের এই ব্লগের মোটিভ। আর আমরা আশা করছি আমাদের এই মোটিভে আমরা ফুলফিল করতে পেরেছি। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা। ভ্রমন জুটি আবার নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে এসে হাজির হবে। বাই।
বন্ধুরা, এখনও পর্যন্ত তোমরা যখন ভিডিওটি দেখছো, আশা করছি এই ভিডিওটি তোমাদের মন জয় করেছে। তাই এইটুকু আবদার তো করতেই পারি তোমাদের কাছে যে ভিডিওটি দেখার শেষে একটা লাইকের মাধ্যমে একটুখানি ভালোবাসা দিয়ে যাবে। আর আমাদের এই ভ্রমণ জুটি পরিবারটিকে আরও বড় করবার জন্য তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। যারা এখনও পর্যন্ত ভ্রমণ জুটিকে সাবস্ক্রাইব করনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে নাও, কারণ খুব তাড়াতাড়ি অনেক চমক আসতে চলেছে এই ভ্রমণ জুটি চ্যানেলে।